ফাও ফাও।
সত্যিকারে
এই কি কও?
বেঁচে আছে।
ওয়ালাইকুম আসসালাম।
বালা কম বালা।
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ তো আমি স্যারের মতন।
হ্যাঁ ভালো আছো না?
হ্যাঁ
আচ্ছা তুমি কার সঙ্গে আছো?
হাকিম হাকিম
হাকিম।
ওই মাদার চোদের সঙ্গে? ওই মাদার চোর তো এতই হারামজাদা, ওই শুয়োর বাচ্চা, ওই দরটির বাচ্চা, শালাচোদের বেটা মাগিল দিশা, এতই মাগিল দিশা।
হ্যাঁ ও মাদার চোদ একটু তুই তুই হলে মাদার চোদ বেশি, তুই মাদার চোদ বেশি।
ওই হারামজাদের আমি সামনে পাইলে একটা এমন একটা চটকানে মারবো।
এ তোর ঠ্যাঙ্গে ফেলে সিজে এই বন্ধ ভরি দিমু।
শোনো তাতে কি আছে, ওই মাদার চোদ ওই জায়গায় আছে নাকি? ও আমার কথা সব শুনতেছে।
হ্যাঁ হ্যাঁ
ওই শালাচোদের বেটাকে শুনে শুনে আমি বেশি বলবো।
আর মাদার চোদ, আমরা মাদার চোদ, তোরা শুয়ের বাচ্চা মাদার চোদ, খানির বাচ্চা বেশির বাচ্চা।
চটকানে মারবো শালা শুয়োরের বাচ্চা, চোদের বাচ্চা।
কয় এদিকে আয়, পারছো এদিকে আয়।
তাই নাকি?
এ তুই পার তো এদিকে আয়, তুই পারলে এদিকে আয়।
আমাকে মারতে চাই আমি দেখা সাক্ষাৎ হলে পারে শুয়োরের বাচ্চাকে আমি এমন চটকানে মারবো মাদার চোদ।
হ্যাঁ তুই এ তুই পারলে এদিকে আয়।
আমি থামা আমি।